নমস্কার, Explorer Anirban চ্যানেলে আরও একবার স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমাদের এখন চলছে নেপাল ভ্রমণ সিরিজ। দুটি পর্ব অলরেডি আমাদের চ্যানেলে এসে গেছে, না দেখে থাকলে লিঙ্কে একটু দেখে নেবেন। আমরা আজকে 3 নম্বর পর্ব শুরু করছি। গত পর্বে আমরা দেখিয়েছিলাম যে কিভাবে বর্ডার ক্রস করে আমরা বীরগঞ্জ এসে পৌঁছলাম টোটো নিয়ে। তারপর বীরগঞ্জ এসে সেখান থেকে একটি আইএমই সেন্টার থেকে টাকা এক্সচেঞ্জ, সিম কার্ড নেওয়া ইত্যাদি কাজ করে আমরা একটি শেয়ার গাড়িকে ভাড়া করে নিয়ে আমরা সেখান থেকে বীরগঞ্জ থেকে রওনা দিয়েছিলাম কাঠমান্ডুর উদ্দেশ্যে। প্রায় 6 ঘন্টা জার্নি করার পর কাঠমান্ডু এসে পৌঁছেছিলাম। ওখানকার পশুপতি ধর্মশালায় আমরা আছি। তো আজ আমরা দেখাবো যেটি আমাদের মূল উদ্দেশ্য, পশুপতিনাথ মন্দির দর্শন, সেটি। তো চলুন সবাই মিলে দেখতে থাকুন পশুপতিনাথ মন্দির দর্শন। আর হ্যাঁ, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, একটু লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা যাক। পশুপতি ধর্মশালা, এখানে আমরা আছি। তো এইখান থেকে বেরোলাম মন্দির দর্শনের উদ্দেশ্যে। এই দিক দিয়ে বেরিয়ে এই যে মেন রোড, মেন রোডের এই পাশ দিয়ে গিয়ে আমরা যাব। এখান থেকে হাঁটা পথেই 5 মিনিটও লাগবে না মন্দির। এই যে পশুপতি মন্দিরের এন্ট্রি গেট, এই এন্ট্রি গেটের মধ্যে দিয়ে আমরা প্রবেশ করছি। এখান দিয়ে বেশ একটা
मन्दिर जाने भए सानो पूजा सामान लिएर जाउँ 150मा।
লম্বা চত্বর দিয়ে
नरिवलको तल महँगो हुन्छ।
এখান দিয়ে আমরা সোজা হেঁটে যাব। ঠান্ডা আছে বেশ, প্রচুর ঠান্ডা, ভালোই ঠান্ডা। এখানে ঠান্ডা সোয়েটার টুপি সবই পরতে হচ্ছে। বাহ, পাহাড়ি অঞ্চলের সব কুকুররা বসে আছে। হনুমানও আছে এখানে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এই পাশটা একটা সুন্দর বাগান করা আছে। অনেকটা ঠিক এখানে যে মানে এই যে স্পেসটা করিডোরের মতন করেছে, এরকম ঠিক যখন মল্লিকার্জুন স্বামী দেখতে গেছিলাম, মানে অন্ধ্রপ্রদেশের শ্রীশৈলমে মল্লিকার্জুন স্বামী জ্যোতির্লিঙ্গ, সেইখানে যে ধরনের মানে গঠন, এরকম এই যে পথটা যেরকম করা আছে, ঠিক সেই ধরনেরই অনেকটা এখানের রাস্তাটা।
ওই সামনে গিয়ে এই বাঁদিকে বেঁকছে রাস্তাটা, আর তারপর আবার ডান দিকে ঘুরলেই মন্দির। গতকাল বৃষ্টি হয়েছে ভালো, রাত্রিবেলা বেশ বেশ ঠান্ডা ছিল, খুব ঠান্ডা। তবে যেখানে আছি পশুপতি ধর্মশালা, ওটা একটি মারোয়ারি ট্রাস্টের আন্ডারে। খুবই সুন্দর ব্যবস্থাপনা, ওদের ব্যবস্থাপনা খুব ভালো। মানে ধর্মশালা নাম শুনলে হয়তো অনেকের মধ্যে একটা কিন্তু কিন্তু ব্যাপার থাকে, কিন্তু না, খুবই সুন্দর ব্যবস্থা এবং হোটেলের থেকে কম কিছু নয়। গরম জল থেকে শুরু করে সমস্ত কিছু ফেসিলিটি ওখানে আছে। আমরা এসেই গেছি প্রায়, আর একটুখানি এলেই মন্দির চত্বরে প্রবেশ করব। এদিকে চলছি, ওদিকে আর যারা আসছে। চলুন, এসে গেছি। ওই দেখা যাচ্ছে মন্দিরের চূড়া। বাগমতী নদীর তীরে অবস্থিত এই পশুপতিনাথ মন্দির। কথিত আছে যে কেদারনাথ মন্দিরের দর্শনের ফল পূর্ণ হয় না যতক্ষণ না পশুপতিনাথ দর্শন হয়। কেদারনাথ মন্দিরে যে ষাঁড়রূপী মহাদেবের কুঁজ পূজিত হয় যেটি, সেই ষাঁড়ের মাথাটি এই পশুপতিনাথে পেরিয়েছিল বলেই কথিত আছে। তো সেই হিসেবে কেদারনাথের দর্শনের পর তার ফল লাভের, পূর্ণ ফল লাভের জন্য পশুপতিনাথ মন্দির দর্শন অবশ্যই করা উচিত। গত 2021 সালে কেদারনাথ দর্শন করেছিলাম, কেদারনাথ সহ চারধাম উত্তরাখণ্ডে। তো তারপরে আর সুযোগ হয়নি, বিভিন্ন ভাবে বা দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন হয়েছে। তো অবশেষে আজ এইখানে এসে উপস্থিত হতে পেরেছি। আজকে জীবন ধন্য, কিছু বলার ভাষা হারিয়ে যাচ্ছে। আচ্ছা, মন্দির চত্বরে ফোন নিয়ে ঢোকা নিষেধ। তো মন্দির দর্শন করে এসে আপনাদের ভেতরে কি আছে না আছে সে ব্যাপারে বলবো। দেখতে থাকুন তাহলে, দর্শন করে আসি। জয় বাবা পশুপতিনাথ। মন্দির চত্বরের ভেতরে প্রবেশ করছি। মূল মন্দিরের ভেতর মোবাইলে ব্যবহার নিষিদ্ধ, তাই ওর ভেতরে কিছু দেখাতে পারবো না। এখানে প্রচুর পায়রা, দেখো কত পায়রা। এই কাঠমান্ডু পশুপতিনাথ মন্দির যখন নেপালে ভয়াবহ ভূমিকম্প হয়েছিল তখন এই মন্দির ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরবর্তীকালে আবার এটার পুনর্নির্মাণ করে মন্দিরটিকে আবার ঠিক করা হয়। পায়রা, প্রচুর পায়রা সমাগম। দেখো ওই দেখা যায় বাবার দরজা, পশুপতিনাথ মন্দির। এখানে শঙ্করাচার্যজির মন্দির আছে। এই হচ্ছে বাবার মন্দিরের দর্শনের লাইন। তবে স্ট্রিক্টলি হিন্দুদের জন্য সেটা মেনশনও করা আছে। মন্দিরের ভেতরে মোবাইল ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ, তো মানে ফটো তোলা নিষিদ্ধ, তাই ভিতরে কিছু দেখাতে পারবো না। আপাতত ভগবানকে দর্শন করে আসি, করে এসে বাকি আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
হ্যাঁ, পশুপতিনাথ মন্দির দর্শন করে বেরোলাম। খুব সুন্দরভাবে দর্শন হয়েছে, মানে এতটাই মানে কী বলবো, লাইনও মেনটেন হচ্ছে, যথেষ্ট কম ভিড়। এত ভিড় দেখে এসেছিলাম যে ভিড় ভাট্টা হবে, কিন্তু সেই তুলনায় ভিড় কিছুই পাইনি। খুব সুন্দরভাবে দর্শন হয়েছে। এখানে শিবজি পঞ্চমুখী শিব মূর্তি আছে, চারিদিকে চারটে গেট আছে, তো প্রত্যেকটা গেট দিয়ে ঢুকে ঢুকে দর্শন করেছি এবং খুব ভালোভাবে পুজো দেওয়া হয়েছে, কোনো মানে সমস্যা কিচ্ছু হয়নি। খুব সুন্দর দেখা হয়েছে, মন ভরে গেছে, শান্তশিষ্ট একদম পরিবেশ, অপূর্ব লাগলো। আজ মানে বলার কোনো ভাষা নেই, কিছু বলার ভাষা নেই। হ্যাঁ, আমরা এবার মন্দির চত্বর থেকে বেরোচ্ছি। বেরিয়ে এবার এখানেই কাছেই একটি সতীপীঠ আছে, গুহ্যেশ্বরী মাতা সতীপীঠ, সেইখানেই যাব। চলুন তাহলে যেদিকে যাই। আমরা পশুপতি মন্দির থেকে এই পথ দিয়ে হেঁটেই চলে এলাম কাছেই। এইখান দিয়ে এবার যাচ্ছি বাগমতী নদীর ওপর দিয়ে একটা ব্রিজ আছে, ব্রিজটি পেরিয়ে আমরা গুহ্যেশ্বরী সতীপীঠ মন্দিরে এসেছি। একটি ঝুলন্ত ব্রিজ আছে, তার বাগমতী নদী বয়ে চলেছে। এই নদী পশুপতিনাথ মন্দিরের পাশেও আছে। এই বাগমতী নদীর তীরে অবস্থিত গুহ্যেশ্বরী সতীপীঠ। এখানে দেবীর সতীর যে 51টি পীঠ আছে তার মধ্যে এটি অন্যতম। এখানে দেবী সতীর পিছনের অংশ নিতম্ব আর কি পড়েছিল। কামাখ্যায় যেরকম দেবী সতীর নিম্নাঙ্গের সামনের অংশ পড়েছিল, এখানে পিছনের অংশ পড়েছিল। তাই গুহ্যেশ্বরী সতীপীঠ 51 সতীপীঠের অন্যতম একটি সতীপীঠ এবং শক্তিপীঠও বটে। চলুন আস্তে আস্তে ভিতর দিকে যাই। এই গেট, প্রবেশদ্বার। এখানেও দেখুন একটি বিশেষ জিনিস মেনশন করা আছে, এন্ট্রান্স অনলি ফর হিন্দুস, শুধুমাত্র হিন্দুদের জন্য এটায় প্রবেশ করা যাবে। চলুন যাওয়া যাক। খুব খাড়াই খাড়াই সিঁড়ি। এই যে গুহ্যেশ্বরী মায়ের মন্দির। মা মা এখানে বিয়ে ব্যবস্থাও হয়। চলুন, এবার মন্দিরের ভেতর ক্যামেরা নিষেধ, তো আমরা যাই মন্দির দর্শন করে আসি, তারপরে আবার জানাচ্ছি।
फोटो खींच दीजिए ना।
গুহ্যেশ্বরী মন্দির দর্শন করার পর আমরা এখন এই সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠছি। উপরের দিকে উঠে আমরা ওই পশুপতিনাথ মন্দিরের দিকেই যাব, ওখান দিয়ে বেরিয়ে যাব। চলুন দেখি যাওয়া যাক। খুব উঁচু, খুব খাড়াই সিঁড়ি, হাঁপিয়ে যাচ্ছে। খানিকটা সমান রাস্তা এলো, আবার সিঁড়ি, অনেকখানি চড়াই উঠে পশুপতিনাথ মন্দিরের কাছে যেতে হবে। বয়স্ক লোকেদের জন্য খুব কষ্ট। চলুন একবারে উপরে পৌঁছে ওখানটা সিঁড়ি দিয়ে একদম সমতল যেটা জায়গাটা আছে সেখানটা পৌঁছে তারপর দেখাচ্ছি। হাঁটতে হাঁটতে সিঁড়ি দিয়ে এসে আমরা যেটা পৌঁছলাম সেটা হচ্ছে গোরখনাথ মন্দির। এই হচ্ছে গোরখনাথ জির মন্দির। এবারে দিয়ে আমরা এগিয়ে যাব। পশুপতিনাথ মন্দির চত্বরে প্রচুর মন্দির আছে, অসংখ্য মন্দির আছে, ছোট ছোট বড় বড় বিভিন্ন দেবদেবীর মন্দির। এই যে কত শিব মন্দির, প্রচুর শিব মন্দির আছে, ছোট বড় নানান রকমের মন্দির। খুব সুন্দর লাগবে, আপনারা পারলে একবার চেষ্টা করবেন অবশ্যই আসার। আমার অনেক দিনের আশা ছিল, শখ ছিল, যাই বলুন না কেন, ইচ্ছা ছিল, সেটা আজকের পূর্ণ হলো। তবে অনুরোধ করব একবার অন্তত চেষ্টা করবেন জীবনে পশুপতিনাথ দর্শন করার, খুব ভালো লাগবে। আমাদের সর্বশহর কলকাতার যে মন্দির বা পান্ডা ব্যবস্থা, সেই সবের থেকে একদম মুক্ত, সুন্দর নিয়ম শৃঙ্খলার মাধ্যমে পুজো দেওয়ার ব্যবস্থা সব কিছু আছে।
চলুন এগিয়ে যাচ্ছি। অবশেষে গুহ্যেশ্বরী মন্দির থেকে অনেক সিঁড়ি ভেঙে অনেক কষ্ট করে এসে আমরা পশুপতি মন্দিরের দিকে এলাম। এইখানে জাস্ট ভিউটা দেখুন, মন্দিরের ভিউ। মন্দিরের তো ছবি তুলতে দেয় না, কিন্তু এইখান থেকে মন্দিরের ভিউটা পাওয়া যাবে, অসাধারণ লাগবে। সোনায় বাঁধানো মন্দির। জয় বাবা পশুপতিনাথ। এখান দিয়ে আসার উদ্দেশ্য ছিল এটাই, যাতে এই পশুপতি মন্দিরের ভিউটা এখানে পাওয়া যায়, আপনাদের দেখাতে পারি। যাই হোক, আপনাদের সম্পূর্ণ ভিউটা দেখাতে পারলাম। পশুপতি এইদিকে পুরো উপরের ভিউজটা দেখুন, পশুপতিনাথ মন্দির। এখানে শ্মশানঘাট, বাগমতী নদীর তীরে দাহ কাজও চলছে। বাগমতী নদীর এপাশ দিয়ে আমরা যাচ্ছি। এই হচ্ছে বাগমতী নদী, আর এইখানে হচ্ছে শ্মশানঘাট। এইখানে সমস্ত দাহ হয়। ঠিক মন্দিরের পেছন দিকে। আর এই দিকে হচ্ছে পশুপতিজির মন্দির। হ্যাঁ,
ওইখানটা গিয়ে নেবো না, ওখানটা নিয়ে হাঁটতে চাইছিলি তো তখন।
আমরা এসে পৌঁছেছি একদম পশুপতি মন্দির চত্বরে চলে এলাম। এবার এখান দিয়ে আমরা বেরিয়ে যাবো বাইরের দিকে। বাইরে গিয়ে বেরিয়ে গিয়ে তারপর দেখি, দেখা যাক আবার অন্য কোথায় যাই না যাই, দেখাবো সেটা। বাইরের দিকে এখন চলে যাচ্ছি।
কেমন লাগলো আজকে আমাদের পশুপতিনাথ মন্দির দর্শনের এই ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্ট করে। একটু ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্ব নিয়ে আসছি যে কাঠমান্ডুর আরও কিছু দর্শনীয় স্থান নিয়ে খুব শীঘ্রই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।